সবুজের ভিতর ভিডিও বানাইলে সেই ভিডিওটি নাকি ফর ইউতে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বন্ধুরা দেখেন, সবুজের ভিতর চলে আসছি ভিডিও বানানোর উদ্দেশ্যে। জায়গাটি কেমন? আমি কিন্তু মরুভূমির দেশে থাকি, মিশরে, তারপরেও সবুজের মধ্যে চলে আসছি আপনাদের ভিডিও দেওয়ার জন্য। তাই ভিডিওটি তৈরি করে ফেললাম। জায়গাটি কেমন দেখেন, এখানে বাঙালি ফসল চাষ করছে। এই যে এটা কিসের গাছ জানেন? এটা হচ্ছে ধুন্দলের গাছ, ঝিঙ্গা আছে, লাউ গাছ আছে, সিমের গাছ, সব প্রকারের গাছ আছে এখানে। তাই আপনাদের দেখানোর উদ্দেশ্যে চলে আসলাম। তা যাই হোক, জায়গাটা দেখে খুবই ভালো লাগলো, তা আপনাদের মাঝে তুলে ধরলাম। পড়ন্ত বিকালবেলা মনোরম পরিবেশ, জায়গাটি খুবই অসাধারণ একটি জায়গা। তা মাশাআল্লাহ খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগছে জায়গাটি অবশ্যই জানাবেন। পাশে আছে মেন রোড, হাইওয়ে রাস্তা, মিডিল পয়েন্ট হাইওয়ে। আমরা মিডিল পয়েন্টে আড্ডা দিয়ে থাকি পড়ন্ত বিকালবেলা ছুটির দিনে। আর আজকের এই যে সবজি খেতে দেখানোর উদ্দেশ্যে চলে আসলাম। সবজি ক্ষেতটি আসলে খুবই ভালো লাগলো, অনেকদিন পরে আসছি। দেখেন করলা গাছ আছে এখানে, আবার এইখানে মরিচ গাছ আছে, সিমের গাছ আছে, ওই সাইডে ধুন্দল গাছ আছে। আবার এধারে আমাদের সবই কিন্তু বাংলাদেশ থেকে বীজ আনা, বাংলাদেশ থেকে বীজ আনা। আমাদের বাঙালি এইখানে এটা চাষ করছে, বুঝছেন? একটা আরবিয়ানদের জায়গা লিসের মতো নিয়ে এইখানে আছে এই সবজিগুলো চাষ করছে। তা যাই হোক, মাশাল্লাহ অনেক সবজি হয়, আমরা এখান থেকে নিয়ে যাই, কিনে খেয়ে থাকি, তা খুবই ভালো লাগে। এ সমস্ত সবজি এদেশে কিন্তু পাওয়া যায় না, আরব কান্ট্রিতে এই সমস্ত সবজি পাওয়া যায় না। এটি বীজ কিন্তু বাংলাদেশ থেকে এনে আমরা এইখানে লাগানো হয়েছে। তারপরে এই ভাই এইটা চাষ করে আমাদের এইখানে বিক্রি করে। আর এ ধরনের কোনো সবজি এই আরব কান্ট্রিতে মানে এই ধরনের সবজি পাওয়া যায় না। তা যাই হোক, আগে ছিল না, আগে আজ থেকে পাঁচ বছর আগে, সাত বছর আগে এই সমস্ত সবজি চাষ করতো না। ওই সময় শুধু রুটি, আর এই যে আরবদের তো প্রধান খাদ্য রুটি, এটা আপনারা সবাই জানেন। ওই সময় আমরা এই মাছ মাংস রুটি দিয়ে খাইতাম, আর এই দেশের খাবার খেয়ে থাকতাম। আর বাংলাদেশের সবজি ফার্স্ট টাইমে যখন আমরা পাই, আসলে অনেকটাই স্বাদ করে, মানে অনু মানে অনেকটা স্বাদ করে সেই সবজিটি খেয়ে থাকতাম, তা খুবই ভালো। তারপরে আস্তে আস্তে কিছু কিছু বাঙালি ভাই ব্রাদার এই সবজিগুলো লাগাইছে এখানে। তারপরে এখানে আমরা এখান থেকেই নিয়ে খেয়ে থাকি, এবং অন্য অন্য জায়গা থেকেও অনেক বাঙালি ভাই ব্রাদার আসে আমাদের এইখানে এই সবজি নেওয়ার জন্য। এই যে এই জায়গাটা যা দেখছেন, এ দেখছেন এই যে পিছনে আমার, এই যে পিছনে যত জায়গা আছে এইখানে কিন্তু সবই চাষ করছে আমার এক বাঙালি ভাই, বুঝছেন? অধিক পরিমাণে তার এটা একটা লাউ বিক্রি করে, এটা একটা লাউ বিক্রি করে বাংলার টাকা মনে করেন দুইশো টাকা, আড়াই দেড়শো টাকা, একশো সত্তর টাকা, আশি টাকা বাংলার টাকার লাউ বিক্রি করে। আবার এরকম করলা যদি হয়, করলা বিক্রি করে বাংলার টাকার আড়াইশো তিনশো টাকা। অধিক পরিমাণে মানে তাদের কষ্ট করতে হয় তো, কারণ আট ঘন্টা ডিউটি করার করে আসার পর তারপরে সবজি খেতে সবজি কাজ করার একটা কঠিন।